বিয়ে নিয়ে আইসেন তোমরা হামার বাড়ি দেখবার জন্য বোতল বাড়ি। সেই বোতল বাড়ি আমরা আজকে দেখতে এসেছি। তো এই বোতল বাড়িটির অবস্থিত রয়েছে চন্দ্রপুর এলাকায়। আমরা চারপাশে দেখার জন্য আপনাদেরকে সুযোগ করে দিতেছি।
এটা হচ্ছে বাম সাইডটি, পিলারগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। পিলার প্রতিটি বোতল সিমেন্ট এবং বালু দিয়েই বানানো, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এইটা হচ্ছে সামন দিকটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে সামন থেকে। এই বোতল বাড়িটির অবস্থিত রয়েছে চন্দ্রপুরের পূর্ব দিকে।